আমি মনে করি জেল বয়েজ ক্লাব শুধু খেলাধুলায় না, জেল বয়েজ ক্লাব এখন আমাদের আসলে সময়টা ডিজিটাল যুগ, আমরাও কিন্তু নিজেকে এখন আমরা মনে করি না যে আমরা জেলখানা ছেলেপেলে। এক সময় কিন্তু আমার মনে আছে যে আমরা ওই জেলখানার যে গণ্ডি, যে দেয়াল, এর মধ্যে নিজেকে নিরাপদ মনে করতাম, যে চকবাজারে গেলেও মনে করতাম কতক্ষণে আমরা আবার ভিতরে জেলখানার ভিতরে ঢুকবো। হ্যাঁ, এখন কিন্তু ওই সময়টা নাই। এখন আমরা গ্লোবাল একটা স্টুডেন্ট বা গ্লোবাল ম্যান, হ্যাঁ, সবাইকে ওইভাবে গ্লোবালি চিন্তা করতে হবে। এই জন্য জেল বয়েজ ক্লাব আজকে অনেক ধরনের মুখ আছে, অনেক ধরনের মুখ, অনেক উচ্চ উচ্চ পদের মানুষ আছে, অনেক বড় ব্যবসায়ী আছে, ভালো পদে ইয়ে আছে। আমরা সবাই মিলে জেল বয়েজ ক্লাবকে আমরা ওই পর্যায়ে নিয়ে যেতে পারি, অবশ্যই পারি সবাই একত্রিত হলে, যে এই জেল বয়েজ ক্লাব এই দেশের শিক্ষা খাতে অবদান রাখবে, জেল বয়েজ ক্লাব এই দেশের এই ক্রীড়াতে অবদান রাখবে, জেল বয়েজ ক্লাব এই দেশের স্বাস্থ্যতে অবদান রাখবে, জেল বয়েজ ক্লাব এই দেশের ফাইন্যান্সে অবদান রাখবে, রেমিটেন্সে অবদান রাখবে। জেল বয়েজ ক্লাব দেশের স্বার্থে দেশের যে কোনো দিকে অবদান রাখবে। আমরা একত্রিত হইলে সম্ভব। এইখানে আমি দেখতে পাচ্ছি কয়েকজনের নাম না বললেই না, বিশেষ করে ইকবাল সরকার, স্বপন এবং আরও কয়েকজন এই জেল বয়েজ ক্লাবের জন্য কি পরিমাণ ডেডিকেশন এতদিন যাবত, এতদিন যাবত, এবং তারা সহ আরও কিছু নেতৃত্ব এইখানে যোগ হলে অবশ্যই সম্ভব। আমরা এখন একসময় আমরা চিন্তা করতাম, আমার মনে আছে 1996 সালে যখন আমরা এই সবাই